অগ্নিজিৎ মুখার্জিকে সঞ্জয় চৌধুরী কেস থেকে মুক্ত করলো গীতা, কৃপানের জামার কলার ধরে বিয়ের মণ্ডপ থেকে বের করে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে পুরোটা দেখতে থাকুন। তো সব প্রমাণ পেয়ে গেছে ধীমান সেনের বিরুদ্ধে যে ধীমান সেনই মেরেছে সঞ্জয় চৌধুরীকে, কারণ গীতা ঢালিকে দিয়ে ধীমান সেনের বাড়ি থেকে সার্চ ওয়ারেন্ট নিয়ে কিন্তু দিয়ে সমস্ত প্রমাণ নিয়ে এসেছে, সমস্ত কিছু কাগজপত্র, এমনকি ভিডিও ক্যামেরা, ফটো, ফোন সমস্ত কিছু নিয়ে চলে এসেছে গীতা ঢালির কাছ থেকে। তারপরে তো গীতা ধীমান সেনকে চ্যালেঞ্জ করে বলে দেয় যে আপনাকে ধীমান সেনকে গীতা শাস্তি দেবেই, আর কৃপানের সাথে মেহেকের বিয়েটা হতে দেবে না, হবে বিয়েটা একমাত্র অঙ্কিতের সাথে মেহেকেরই। আর অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ সেটা গীতা খুব ভালোভাবে প্রমাণ করে দেবে। তাই তো গীতা সমস্ত কিছু প্রমাণ নিয়ে এই যখনই বাড়ি আসবে তখনই কিন্তু ধীমান সেনের লোকজন গীতাকে শেষ করার জন্য লোক বন্দোবস্ত করে, আসলে মানে ভজন মিত্তি লোক বন্দোবস্ত করে। কিন্তু গীতাকে মারা কি এতই সহজ? গীতাকে মারতে পারে না। ওইদিকে তো স্বস্তিক গীতাকে ফোন করে জানিয়ে দেয় যে মেহেকের বিয়ে এবারে শুরু হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি এসো গীতা। তারপরে তো গীতা গুন্ডাদেরকে মেরে মেহেককে মেহেকের বিয়ে আটকাতে চলে আসে মুখার্জি বাড়িতে। এদিকে কৃপান তো তাড়াতাড়ি করতে থাকে যেভাবে হোক মেহেককে তাড়াতাড়ি বিয়েটা করতে হবে, কিন্তু মেহেক তো জানিয়ে দিয়েছে গীতা বৌদি বাড়ি না ফিরলে সে বিয়েটা করবে না। বিয়ের পিঁড়িতে বসলে গীতা তখন সেখানে চলে আসে, আর গীতা এসে বলে এই বিয়ে তো হবে না বাবুসোনা, তোকে তো এই বিয়ে আমি করতে দেবো না মেহেকের সাথে। তখন কৃপান বলে বিয়েটা আমি আমি তো বিয়েটা করবো গীতা, তুই কি ভালো কিন্তু ভালো করছিস না, আমি কিন্তু তোকে শেষ করে দেবো। গীতা বলে পরে শেষ করবি, আগে আগে আমাকে আগে তো বিয়ে আসর থেকে তুই নাম। তারপরেই তো অগ্নিজিৎ মুখার্জি কিছু বলতে গেলে গীতা বলে বাবা আপনি কোনো চিন্তা করবেন না, এই দেখুন সমস্ত কাগজপত্র এমনকি ভিডিও ক্যামেরা সমস্ত আমার হাতে আছে, এই সমস্ত প্রমাণ দেখে আমি কোর্টে পেয়ে প্রমাণ করে দেবো যে ধীমান সেন সঞ্জয় চৌধুরীকে খুন করেছিল, আপনি এতে নির্দোষ প্রমাণিত, আপনার কোনো কিছু হবে না। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি আর কোনো কিছু বলে না। কিরণকান্তি ব্যানার্জি বিয়ে আটকাতে গেলেও অগ্নিজিৎ মুখার্জি বলে এই বিয়ে হবে না। তারপরে তো গীতা কৃপানে কলার ধরে টেনে বের করে দেয় বাড়ি থেকে, আর অঙ্কিতের সাথে মেহেকের বিয়েটা বিয়ে দিয়ে দিয়ে দেয়। তাহলে বন্ধুরা দেখতে হচ্ছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বুঝিয়ে দাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের আগামী এবং নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।